হ্যালো বেস, আসসালামু আলাইকুম। Boutiques Queen থেকে চলে আসলাম আজকে আপনাদের মাঝে খুব সুন্দর চমৎকার কিছু খাদি কটন ডিজাইন নিয়ে আসি, যেগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম শীতের আরামদায়ক কিছু কাপড় থাকছে। প্রত্যেকটা ডিজাইন থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। প্রথমে আমরা ভিউয়ার্স আজকে আপনাদেরকে এই ডিজাইনটাতে শুরু করছি। আপনার খাদি কটনের মূল লুকিংটা কিন্তু আপনারা জানেন, একটু যারা শীতের ভিতরে একটু কমফোর্টেবল ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন খুব সুন্দর কাঠালি কালারের মধ্যে ড্রেসটার লুকটা জাস্ট আপনারা দেখুন। গলাটার মধ্যে চমৎকার করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে। যারা স্টোনের পাথর লাইক করে না তাদের জন্য বেস্ট কালেকশন। এবং নিচে দেখুন খুব সুন্দর করে ফ্লাওয়ার এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে, একদম পিওর কটন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা বিন্দু কটনের বড় দোপাট্টা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আর এই জামাটার দাম এখন আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। আমরা নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট দেখাবো এই ভাইরাল ডিজাইনটা। প্রত্যেকটা কিন্তু রংকশ কালার গ্যারান্টি, আর এগুলো কিন্তু একদম শীতের আরামদায়ক কাপড় বিয়াস। এই ডিজাইনটা দেখুন খুব চমৎকার বিয়াস। এটা লুকিংটা জাস্ট দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। পুরোটা মাঝখানে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে। আর বিশেষ করে হাতাটা দেখুন, হাতাটার মধ্যে খুবই চমৎকার করে কাজ করা থাকছে। এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচে দেখুন খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে। এই ড্রেসটা প্রাইস দিচ্ছে এখন আমরা মাত্র মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। এটা আরেকটা কালার থাকছে, দুইটা কালার খুবই চমৎকার দেখুন, মাস্টার্ড কালার। প্রাইস মাত্র 1050, অনলি 1050 হলে শুধুমাত্র পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, যেটা থাকছে খাদিগুড়া বলে, সরি আপনারা চিনিগুড়া। এই যে চিনিগুড়া কটনের মধ্যে খুব সুন্দর ড্রেসটার লুকিংটা জাস্ট দেখুন। গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে স্টোনের পাথরের কাজ করা থাকছে এবং এখানে বুটিক্সে একটা সিম্পলের মধ্যে সোবার একটা কাজ করা থাকছে, খুবই চমৎকার। এটার সাথে আপনাকে সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিংয়ের মধ্যে। আর এটার সাথে দোপাট্টাটা পাচ্ছেন আপনারা সিল্কি একটা দোপাট্টা। এটা আজকে একটা বিশাল ধামাকা প্রাইস দিব বিয়াস, মাত্র মাত্র 1100 টাকা, সরি 1150 টাকা বিয়াস। 1150 টাকা হলে এটা পাবেন আপনার Boutiques Queen শপ থেকে, যেটা পূর্বের প্রাইস ছিল 1350 টাকা। জাস্ট আমরা স্টক ক্লিয়ার আউটের জন্য এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর 1150 টাকা একটা পার্টি ওয়ার ফেব্রিক্স দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অ্যাশ কালারে এটা দেখুন, একদম পিওর খাদি কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরোটা জামার লুকিংটা জাস্ট আপনাকে দেখাই। পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। নিচে প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকছে এবং একটা হাতাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে একটা সালোয়ার, একটা নাগেশ্বরী কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা। অনলি 1350 হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। এই যে মার্শালাইট কটনের ফ্যাব্রিক্সটা দেখুন খুব সুন্দর।
জামাটার লুকটা দেখুন, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, গলার মধ্যে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, পুরোটা জামা জুড়ে কিন্তু একটা আউটলুকিং দিচ্ছে, খুব সুন্দর। সাথে পাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, অন্য কি ডিজিটাল প্রিন্টে থাকছে? আচ্ছা, খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইস দিব কিন্তু আজকে বিশাল ধামাকা প্রাইস থাকছে মাত্র মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট বিস্কিট কালার এটা দেখিয়ে দেন। এটাও থাকছে খাদি কটনের মধ্যে বা চিনিগুড়া কটন যেটাকে বলে রাখি। এটা কিন্তু একদম শীতের একটা বেস্ট কাপড়। এটা মিডল পয়েন্টটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, প্লাস দুই পাশে কিন্তু আপনারা সুতো দিয়ে করার কাজ পাচ্ছেন। এখানে একটু মালের কারণে একটু উঁচা দেখা যাচ্ছে, কিন্তু ড্রেসটা কিন্তু একদম সম্পূর্ণ সমান থাকছে। একটু সুন্দরভাবে ধরেন তাহলে কাস্টমার বুঝবে। স্যালোয়ারটা থাকছে একদম পিওর কটন আর নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার আমরা প্রাইস দিচ্ছি এখন ধামাকা প্রাইস মাত্র মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা করে জামাটা পাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। ওকে, ওড়নাগুলো সবই বড় আমাদের। লাস্ট ওয়ান এই জামাটা দেখেন, এটা উপরে থাকুক সমস্যা নেই, খুব সুন্দর। জাস্ট লুকিংটা আপনারা দেখুন। এখানে গলায় এমব্রয়ডারি কাজ, পুরোটা জামা জুড়ে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। স্যালোনটা দেখিয়ে দেন। স্যালোটা থাকছে স্যান্ট্রল সিল্ক, সরি এটা হচ্ছে আপনার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে স্যালোটা পাচ্ছেন। আর দোপাট্টা থাকছে খুব চমৎকার চিনিগুড়া কটনের মধ্যে পার্টিওর একটা দোপাট্টা। ওকে, খুবই বড়। এই জামাটার দামও দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা আপনারা নিতে চান চলে আসবেন Boutiques Queen, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, সরি পাঁচতলায় 4/67 নাম্বার দোকান। আর দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।